তেরোতম বিসিএস ইংরেজি অংশ সমাধান করতেছি। এখানে দেখেন আছে স্ট্যাগফ্লেশন। স্ট্যাগফ্লেশন মানে হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির সময় কি হয় যে ইকোনমিটা কিন্তু একদম ডাউন হয়ে যায়, এটা হচ্ছে স্লো ডাউন। আর এটা কিন্তু খেয়াল রাখবেন, এটা কিন্তু শুধু বিসিএস এ আসে নাই, নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু এসেছে। এই স্ট্যাগফ্লেশন শব্দের অর্থ তাহলে ইকোনমিক স্লো ডাউন। দুই নাম্বার ছিল যে what is the meaning of word scuttle. Scuttle শব্দের অর্থ বিভিন্ন অর্থ করা যায়, তবে এখানে যে অপশন আছে সেই অপশন অনুসারে রাইট অ্যান্সার হবে অ্যাবান্ডন। স্কাটল মানে আমি যদি বলি the match ওয়াজ স্কাটেলড, মানে ম্যাচটা পরিত্যক্ত হয়েছিল, এই টাইপের। অ্যাবান্ডন মানে পরিত্যাগ করা। What is the meaning of the word stance? এই স্ট্যান্স শব্দের অর্থও কিন্তু আসলে বিভিন্ন সময় বিভিন্ন অর্থ প্রকাশ করে। এই স্ট্যান্স শব্দের অর্থ আমরা পুট অ্যান ইনটু এটা ব্যবহার করতে পারি। পুট অ্যান ইনটু মানে হচ্ছে যে কোনো জিনিসের শেষ করা। What is the meaning of the word belated? Belated মানে হচ্ছে যে স্লথ, খুবই ধীরগতি, বিলম্বিত, এরকম কিছু। এটা রাইট অ্যান্সার হবে টার্ডি। আর টার্ডি শব্দের অর্থ কিন্তু হচ্ছে খুবই বিলম্বিত। What is the meaning of the word sequences? Sequence মানে কি? মেধাক্রম বা ক্রম, একের পর এক। তো আমরা রাইট অ্যান্সার হিসেবে এখানে ফলো ব্যবহার করতে পারি। এই ফলো শব্দের অর্থও কিন্তু আসলে একের পর এক বোঝায়। What is the meaning of the word euphemism? Euphemism মানে হচ্ছে যে সাহিত্যে কর্কশ ভাষা ব্যবহার না করে আমরা শ্রুতিমধুর শব্দ যখন ব্যবহার করি, যেমন একটা উদাহরণ বলি যে তিনি মারা গিয়েছেন, তার পরিবর্তে আমরা বলি তিনি ইহলোক ত্যাগ করেছেন। তো দেখা যায় যে ইহলোক ত্যাগ করেছেন এটা হচ্ছে শ্রুতিমধুর, কর্কশ কোনো ভাষা প্রয়োগ করা যাবে না, সেটা হচ্ছে ইউফেমিজম। ইউফেমিজম আমরা তাহলে এখানে অপশন অনুসারে ইনঅফেন্সিভ এক্সপ্রেশন এটা আমরা ব্যবহার করতে পারি। The rainbow, the rainbow হচ্ছে এই যে ডিএইচ লরেন্সের একটা বিখ্যাত উপন্যাস এটা। এছাড়াও the rainbow নামের কিন্তু উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটা কবিতা আছে, দুইটার ক্ষেত্রেই দেওয়া যায়, a poem by William Wordsworth এবং a novel by D H Lawrence. Tom Jones বিখ্যাত একটা হেনরি ফিল্ডিং এর একটা বিখ্যাত উপন্যাস কিশোর এক বালককে নিয়ে। তো এটা সতেরোশো উনপঞ্চাশ, আটচল্লিশ বা উনপঞ্চাশ এই সময়ের প্রথম প্রকাশ হয়। ফার্স্ট, হ্যাঁ প্রথম পাবলিশড হয় first first half of the eighteen century. The literary work Kubla Khan, তো এটা কিন্তু এস টি কলরিজের লেখা। টি এস এলিয়ট একজন American writer. Which was the real name of the great American short writer O Henry? O Henry হচ্ছে William Sydney Porter. The Gift of the Magi বিখ্যাত একটা, আমরা যে ম্যাজাইয়ের গিফট পড়ি। Tends to injure or destroy, অর্থাৎ ক্ষতিকর কিছু বা ধ্বংস করা এরকম কিছু বোঝায়। Something which has no such harmful effect, এরকম কিছু যার এইরকম ক্ষতিকর ইফেক্ট নাই। অর্থাৎ সোজা কথা পার্নিশিয়াস যদি হয় ইনজুরি হওয়া, ধ্বংস হওয়া, ক্ষতি হওয়া, ঠিক তার অপোজিট একটা ওয়ার্ড এখানে something which has no such harmful effect, এরকম হার্মফুল ইফেক্ট নাই, সেরকম শব্দ কোনটা? সোজা কথা পার্নিশিয়াসের অপোজিট ওয়ার্ড। এটা আমরা ইনোকাওয়াস ব্যবহার করতে পারি। ইনোকাওয়াস মানে হচ্ছে নির্বিষ, ক্ষতি না করা, ক্ষতিহীন, এই টাইপের কিছু। Do not worry, English grammar is not dash to understand, is so difficult to understand, very difficult to understand, too difficult to understand. দেখেন এখানে টু এবং টু দিয়ে কিন্তু আমরা গ্রামারে একটা রুলস পড়ি। He was too weak to go, he was too weak to walk, এরকম আমরা পড়ি না? তার কারণে এখানে টু ডিফিকাল্ট এটা হবে কিন্তু right answer. We not have a holiday since the beginning of the year. Beginning মানে বছরের শুরু থেকে আমরা ছুটি পাই নাই। তো এটা কিন্তু শেষ হয়ে যায় না এই জিনিসটা, বছরটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায় না, অতীত হয়ে যায় নাই। তার মানে শুরু থেকে এখন পর্যন্ত ছুটি পাই না, এরকম কিছু বোঝাচ্ছে। তাহলে we do not have a holiday, এখানে আমরা রাইট অ্যান্সার হিসাবে পারফেক্ট টেন্স আনবো, যে আমরা এখনো পাই নাই শুরু থেকে। তো পাই নাই, পারফেক্ট টেন্স ব্যবহার করতে গেলে কিন্তু এই যে have not had আমরা এটা ব্যবহার করব। তাহলে we have not had, আমরা জানি পারফেক্ট টেন্সে কি হয়, হ্যাভ বা হ্যাজ হয় এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এই যে হ্যাড হলো পাস্ট পার্টিসিপল হিসাবে বসছে। তাহলে we have not had a holiday since the beginning of the year. Did not হ্যাভও কিন্তু হতে পারতো যদি সেটা পাস্ট হয়ে যাইতো, বাট বছরটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যায় না, এই জন্য পারফেক্ট টেন্স ব্যবহার করাই উচিত। If I were you, I এখানে বোঝাই যাচ্ছে যে ইফ আছে এবং ইফের পর এখানে কিন্তু পাস্ট ফর্ম আছে। তাহলে ইফ যোগ ইফ থাকবে, তারপরে যদি পাস্ট ফর্ম থাকে তাহলে কিন্তু আমাদের সেকেন্ড কন্ডিশন, আর সেকেন্ড কন্ডিশনে কি হবে, উড বসবে এবং মানে পাস্ট কন্ডিশন বসবে আর কি, উড বসবে এবং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তো এখানে এই যে উড হ্যান্ডেল, এটা হবে রাইট অ্যান্সার, উড হ্যান্ডেলই হবে right answer. It is time, it is time বলেন আর it is high time বলেন, এরপরে যদি সাবজেক্ট থাকে এবং সাবজেক্টের পর যদি ভার্ব থাকে তাহলে অবশ্যই সেটা পাস্ট ফর্ম হবে। তাহলে যে you realised, এটা আমাদের বাকি অপশনগুলো দেখারই প্রয়োজন নাই, তো আমাদের কিন্তু you realised হবে এটা right answer. We have recently entered dash an agreement. দেখেন এন্টার্ড ইনটু the room, এরকম কিন্তু আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু রুমে প্রবেশ করার ক্ষেত্রে কিন্তু ইনটু ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে নো প্রিপোজিশন হয়। তবে এখানে কিন্তু রুমে প্রবেশ করা বোঝাচ্ছে না, এখানে তার একটা এগ্রিমেন্টে প্রবেশ করতেছে, এগ্রিমেন্ট করতেছে, তাহলে এখানে আমরা কি ব্যবহার করব, ইনটু ব্যবহার করব। The boy from the village said I starve than beg. এই যে দেখেন সে কি করবে, না খেয়ে থাকবে, তবুও সে কি করবে না, ভিক্ষা করবে না। এরকম থাকলেই কিন্তু উড রেদার ব্যবহার হয়। তো এখানে এই যে উড রেদার, এটাই হবে রাইট অ্যান্সার। এরকম গ্রামারে কিন্তু আমরা অনেক সময় দেখি, যেমন আমরা এরকম বাক্য ব্যবহার করি I would die rather than beg. তো দুটি কাজের ভিতরে আপনি কঠিনটা বেছে নেবেন, এরকম হলে কিন্তু উড রেদার আমরা ব্যবহার করে থাকি। It is too difficult to tolerate bad temper for long. মানে টলারেট মানে সহ্য করে নেওয়া, যার আচার আচরণ মানে খুব খারাপ তাকে কি বলবো যে লম্বা সময় ধরে তাকে কিন্তু আর মানে মেনে নেওয়া যায় না। টলারেট মানে সহ্য করে নেওয়া, মেনে নেওয়া। তো এখানে এই যে put up with, put up with যেমন আপনার হাত দুইটা উপরে উঠান, আমরা বলি পুট আপ your hand, তো এইভাবে মনে রাখবেন পুট আপ উইথ মানে তাকে মেনে নেওয়া যায় না, তাকে আর টলারেট করা যায় না, যার টেম্পারটা খুব bad. I have never seen such a slowcoach like you, this small work has taken you three full month. What, এটা আসলে এত পড়ার দরকারই ছিল না। স্লোকোস মানে কি? স্লোকোস এটা আমরা নিঃসন্দেহে সবাই পারি যে স্লোকোস হচ্ছে ভেরি লেজি পারসন। তো এই বিশটাই ছিল আমাদের তেরোতম বিসিএস এর। আশা করতেছি সবাই বুঝতে পেরেছেন। তো আমার ভিডিওগুলো যদি আপনার উপকারে লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।